আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ইনসিডেন্টটা ঘটেছে, যে ক্ষমা চাচ্ছি এই জন্য।
অবশেষে লাইভে এসে একই বললেন মাশরাফি বিন মর্তুজা।
সো প্লিজ আপনাদের কাছে হাত জোর করে আমি বলছি জিনিসটা।
বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা অধিনায়ককে প্রশ্নটা উঠলে এখনও এক বাক্যে বেশিরভাগ মানুষের মুখে ঘুরে ফিরে আসে মাশরাফির নাম। দেশের ক্রিকেটের এই কিংবদন্তি খেলোয়াড় হিসেবে যতটা না মানুষের মনে জায়গা করে রেখেছেন, তার চেয়েও অধিক বেশি অধিনায়ক হিসেবে। দীর্ঘ কেরিয়ারে চোট বারবার দমিয়ে দিতে চাইলেও কাবু করতে পারেননি মাশরাফিকে। সোয়ালবদ্ধ প্রতিজ্ঞা নিয়েই প্রতিবারই মাঠে ফিরেছেন নড়াইল এক্সপ্রেস। এমন লড়াকু খেলোয়াড় এতদিন ছিলেন সবার হৃদয়ে। সোশ্যাল মাধ্যম থেকে অলিগলির চুনসুরকির দেয়াল প্রিয় খেলোয়াড়ের প্রতি ভালোবাসা নিবেদনে যেন কমতি ছিল না এক বিন্দুও। ক্ষুদ্র ভক্তরা এবার দেয়ালে আঁকা মাশরাফির ছবি পাল্টে জোকার বানিয়ে ছাড়লেন, আর সেই জোকারে নিক্ষেপ করলেন জুতো। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমনই একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যায় দেয়ালে আঁকা মাশরাফির ছবিটি নতুন করে এঁকে জোকারের রূপ দেওয়া হয়েছে। আগের ছবির দুই পাশে লেখা ওহ ক্যাপ্টেন my captain মুছে ফেলা হয়েছে। এছাড়া আরও দেখা যায় কয়েকজন একসঙ্গে মাশরাফির ছবিতে জুতো ছুঁড়ে মারছেন। ভিডিওর ক্যাপশনে লেখা, দুঃখিত, আপনি আমাদের ক্যাপ্টেন নন। আপনি ছাত্রদের এমন প্রতিক্রিয়াকে কিভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।